আজকে আমি ঘুরে এলাম সামরিক জাদুঘর থেকে। সত্যি কথা বলতে কি, ঢাকার ভিতরে এত সুন্দর আর তথ্যবহুল একটা জায়গা আছে তা না গেলে কখনোই বুঝতাম না। এখন আমি দাঁড়িয়ে আছি সামরিক জাদুঘরের সামনে টিকিট সংগ্রহ করার জন্য। টিকিট নিয়ে আমরা ভিতরে প্রবেশ করে গেলাম। এখানে আসতে আপনার কত টাকার টিকিট লাগবে ভিতরে প্রবেশ করতে, আর এটা কোথায় অবস্থিত ঢাকার মধ্যে, অবশ্যই সবকিছু ভিডিওর মাধ্যমে বলে দিব, সবাই সাথেই থাকবেন। তো প্রথমে আমার যেটা চোখে পড়লো, এত সুন্দর দেখেন, ভিতরে ঢুকতেই চোখে পড়বে অসাধারণ সব সামরিক ইতিহাস, যুদ্ধের স্মৃতি আর নানা ধরনের প্রদর্শনী। কিন্তু যেটা আমাকে সবচেয়ে বেশি মুগ্ধ করেছে সেটা হলো এখানের নিচের দুই ফ্লোরের 3D wallpaper. হাঁটতে হাঁটতে মনে হবে আপনি যেন অন্য এক দুনিয়ায় চলে গেছেন, বিশেষ করে বাচ্চাদের জন্য। এটা সত্যি ম্যাজিকের মতো, রং, আলো, ডিজাইনের মিশ্রণে পুরো জায়গাটা একেবারে প্রাণবন্ত মনে হয়। আর সবচেয়ে মজার মুহূর্ত ছিল যখন একটা বড় জাহাজের মডেলের পাশে দাঁড়িয়ে আমার মনে হচ্ছিল আমি যেন সত্যি জাহাজের উপর উঠে গেছি। পুরো জায়গাটা এত সুন্দর সাজানো যে প্রতিটা কোণেই ছবি তোলার মতো স্পষ্ট। ঢাকার ভেতরেই এমন একটা দুর্দান্ত শিক্ষামূলক আর ফ্যামিলি ফ্রেন্ডলি জায়গা আছে, আপনারা চাইলে অবশ্যই একদিন ঘুরে আসতে পারেন। নতুন কিছু দেখবেন, নতুন অভিজ্ঞতা হবে আর অবশ্যই চোখ জুড়িয়ে যাবে। এখানে বাচ্চাদের নিয়ে আসলে বাচ্চারা বেশি খুশি হবে, কারণ বাচ্চাদেরই আনন্দের জায়গা এটা। আর আমাদের মতো বড়দের জন্য অনেক কিছু দেখার আছে, শেখার আছে, যা আমি তো অন্তত আগে এগুলো দেখিনি, যা এখানে দেখলাম অনেক কিছুই আছে। বাংলাদেশের যত ডিজাইনের মনে হয় জাহাজ আছে, নৌকা আছে, সবকিছু এখানে রাখা আছে, অস্ত্র শস্ত্র অনেক কিছু। আপনি এখানে আরো অনেক কিছু দেখতে পাবেন। পিলখানায় যারা মারা গেছে তাদের লিস্ট আছে এখানে, তাদের ছবি দেওয়া আছে, তাদের অনেক সামগ্রী এখানে রাখা আছে। তারপর আপনার আরেকটা ফ্লোর আছে যেখানে হচ্ছে শুধু বিমান, যুদ্ধের বিমান রাখা আছে। তো চলেন সবকিছু আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে এক নজরে একটু দেখে আসি। বিভিন্ন ধরনের যুদ্ধ বিমান এখানে রাখা আছে। এই ফ্লোরে শুধু বিমানের আইটেমই। এই বিমানটা সবচেয়ে বড় ছিল, ক্যামেরা এত বড় আসে নাই, কিন্তু সামনাসামনি দেখতে কিন্তু এই বিমানটা অনেক বড় ছিল। তারপর আমরা একটু উপর দিয়ে গেলাম, আরেক ফ্লোর উপরে উঠলাম। এখানে আপনার প্রায় 18টা দেশের পতাকা রাখা আছে, সম্ভবত 18টাই শুনছিলাম মেবি। তো এখানে হেঁটে হেঁটে দেখছিলাম, সাথে আমার আব্বা ছিলেন, তাকে নিয়ে দুজনে দেখছিলাম আর কথা বলছিলাম যে আসলে অনেক সুন্দর। আমার আব্বা বলতেছিলেন আসলে জায়গাটা অনেক সুন্দর। একটু সামনে যেতে আরো সুন্দর একটা দৃশ্য চোখে পড়লো, সেটা হলো আগের দিনে যে সন দিয়া ঘর টিনের চাল দিত যে, সে চাল আর হচ্ছে সাইডে হচ্ছে আপনার বেড়া, বাঁশের বেড়া দিয়ে ঘর বানানো। দেখেন কত সুন্দর করে সাজায় রাখছে, সত্যিই দেখার মতো। এখানে ভিতরে আপনার পুরোনো দিনের রেডিও ছিল, হারিকেন ছিল, কুপি বাতি ছিল, খেতা বালিশ আর অনেক কিছু দিয়া তারা সুন্দর করে সাজায় রাখছে। এক কথায় এখানে পুরোনো দিনের সবকিছু রাখা আছে, যেটা আমিও ছোটবেলায় কিছু কিছু দেখছি, বর্তমানে বাচ্চারা এগুলো সম্পর্কে কোনো ধারণাই নাই, দেখা তো দূরের কথা। এখানে রেডিও আছে, হারিকেন ছিল, টর্চ লাইট, আরো অনেক কিছু ছিল। তো এগুলো দেখার পর আমি দুই একটা ছবি টবি তুলে নিলাম, তারপর এখান থেকে চলে আসলাম, আবার সিঁড়ি দিয়ে নামছি আর আবার একটু এই বিমানগুলার ভিডিও করে নিলাম। যাক, তারপর এখানে আরেকটা জায়গায় গেলাম, এই জায়গাটাও খুব সুন্দর দেখার মতো ছিল, সাইড দিয়ে খোলামেলা ছিল, খুবই ভালো লাগছে। এখানে দেখেন প্রাথমিক চিকিৎসারও ব্যবস্থা আছে, আর নিচের ফ্লোরে মহিলা টয়লেটও আছে, ওয়াশরুমও আছে। এটা হচ্ছে একদম নিচে ঢুকতে হাতের বামেই পেয়ে যাবেন মহিলা ওয়াশরুম, এটা সবচেয়ে জরুরি। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে এখানে আপনারা কোনো খাবার দাবার নিয়ে আসতে পারবেন না, শুধু বাচ্চাদের দুধ, ফিটার এইসব জাতীয় জিনিস নিয়ে ঢুকতে পারবেন। বড়রা কোনো পানি, খাবার দাবার কিছু নিয়ে আসতে পারবেন না। এখানে খাবারের ব্যবস্থা আছে, যখন আপনি বেরিয়ে যাবেন, বাহিরে গেলে আবার ভিতরে ঢুকতে পারবেন না। খাবারের জন্য যদি বাহিরে আসেন তাহলে কিন্তু ভিতরে আবার টিকিট কেটে ঢুকতে হবে। একদম যখন চলে আসবেন তখন আপনারা বাহিরে এসে এখান থেকে খাবার খেতে পারবেন। অনেক ধরনের খাবারের আইটেম এখানে আছে। যাই হোক, আমি আর ঢুকি নাই ভাই খাবারের আইটেমের দিকে। তো এই হলো পুরা জাদুঘরটা আপনাদেরকে ঘুরিয়ে দেখালাম। আমার কাছে বেশি ভালো লাগছে। এখানে ঢুকতে আপনাদের 150 টাকা টিকিট নেবে, যদিও আমি জেনে আসছিলাম 100 টাকা টিকিট, কিন্তু এখন 2026 সাল, আমি জানুয়ারি মাসের 2 তারিখে আসছি, 150 টাকা টিকিট। 5 বছরের নিচে হলে বাচ্চাদের টিকিট লাগে না, 5 বছরের উপরে হলে বাচ্চাদের অবশ্যই টিকিট লাগবে। আর এটা হচ্ছে ঢাকা বিজয় সরণির পাশেই নভ থিয়েটারের একদম সাথে এই সামরিক জাদুঘরটা। সবাই আসবেন, খুবই সুন্দর, আমার কাছে বিশেষ করে অনেক ভালো লাগছে। মেট্রো রেলের পাশেই, যারা মেট্রো রেলে করে আসবেন মেট্রো রেলের সাথেই নামবেন, আর 2 মিনিট হাঁটলেই হচ্ছে এই জাদুঘরটা। যাই হোক, আরো অনেক কিছু কিন্তু আপনাদেরকে আমি দেখাইতে পারি নাই, মনে করেন 3 ভাগের 1 ভাগ আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাইছি। আরো অনেক কিছু এখানে দেখার মতো আছে। টিকিট, এটার ভিতরেও টিকিট কেটে আরো জাদুকরি অনেক কিছু দেখার আছে। তো আপনারা আসবেন, সময় নিয়ে আসবেন অবশ্যই, কারণ আমি 3 ঘন্টা ঘুরে দেখেও শেষ করতে পারিনি। আপনাদের সাথে অল্প কিছু শেয়ার করছি। আরো অনেক মজার মজার জিনিস ছিল এখানে দেখার মতো, যেগুলো দেখাইতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই আমি শর্টকাটে দেখিয়ে দিলাম। তো সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।